হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এসেছি পৃথা তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো অ্যাকচুয়ালি লাস্ট ডে ছিল মিস্টার মজুমদারের বার্থডে। তো তোমরা এখানে যাকে দেখতে পাচ্ছ তিনি হচ্ছেন মিস্টার মজুমদারের দিদু। তিনি উইশ করছিলেন শম্ভুকে। আসলে উনি একটু কানে কম শোনেন এবং ভালো করে বলতে পারছিলেন না, ওই জন্য ওনাকে অনেকবার করে বলে দেওয়া হচ্ছিল যে কি কি বলতে হবে। তো উনি যতটা সম্ভব পেরেছেন, চেষ্টা করেছেন শম্ভুকে উইশ করার। তো তোমরা শুনে নাও, দেখো আর কারা কারা ওকে উইশ করলো। এখানে ওনাকে বলা হচ্ছে যে যাতে উনি উইশ
বলেন বলেন
হ্যাঁ, শুভের জন্মদিন।
করেন শম্ভুকে। তো
বলেন।
হুম, শম্ভুর জন্মদিন।
হুম, তাড়াতাড়ি বিয়ে করতে বলেন, বলেন।
হ্যাঁ, তার বিয়া করো।
হ্যাঁ, আর কবে বউ নিয়ে, বৌমা নাতি বউ নিয়ে আসবে সেটা বলেন,
দেখো তোমরা, ওরা উনি কি সুন্দর করে উইশ করছেন শম্ভুকে, খুব
হ্যাঁ,
বলেন।
ভালোবাসেন উনি।
আনবো বিয়া করি।
আর উনি নর্থ বেঙ্গলে থাকেন, মানে নর্থ বেঙ্গলে জলপাইগুড়ি জেলায় থাকেন, বেরুবাড়িতে।
বার্থডে শম্ভু, ভালো থাকিস, সুখে থাকিস, দীর্ঘজীবী হ।
এটা হচ্ছে শম্ভুর বড় মামা, তিনি উইশ করছেন। এখানে হচ্ছে শম্ভুর বড় মামি, তিনি উইশ করছেন ওকে, যাতে ও খুব ভালো থাকে।
হ্যাপি বার্থডে শম্ভু, ভালো থাকিস, খুব ভালো এ থাকে, নিজের খুব সুখী হোস, আর তাড়াতাড়ি বৌমাটা আমাদের তাড়াতাড়ি নিয়ে আসবি, এটাই আমি তোকে বলছি।
আর তারা প্রত্যেকেই একবার করে আমার কথা বলছিলেন। এটা হচ্ছে শম্ভুর ছোট বোন, মানে মামাতো বোন, মামার মেয়ে, ওর নাম বর্ষা।
শুভ জন্মদিন শম্ভুদা। আর আজকে খুব এনজয় কর, খুব খাওয়া দাওয়া কর, শুধু আজকে না তুই সব সময় এনজয় কর, খুব খুব বেশি করে খা।
ও বলছে এখানে
আর বিরিয়ানিটা খা, আমাকে তো বিরিয়ানি তুই খাওয়াস নাই, তো বিরিয়ানিটা খা। আর আজকের দিনটা সত্যি খুব মিস করতেছি, কারণ তো এর আগের বছর আজকের দিনে তোর বাড়িতে ছিলাম আর খুব এনজয় করেছিলাম, সেই জন্য আজকের দিনটা খুব মিস করতেছি তোদেরকে, তোকে। আর ভালো থাকিস সবসময়। আর তাড়াতাড়ি বিয়েটা তো কর, কত দিন হয়ে গেছে তুই বিয়ে করতেছিস না বলতো, বারো বছর হয়ে গেছে, এখন এতদিন প্রেম করলি, এখন তো বিয়েটা কর।
ও খুব এনজয় করতে ভালোবাসে, তোমাদের বলে দিই বন্ধুরা।
আর বৌদি ভাই তুমি বলো, তুমি এখন পুরো তৈরি হয়ে থাকো যে বিয়েটার জন্য। টাটা।
এরপরে রয়েছে বাবাই, ওর মামা তো ভাই, মানে বড় মামার ছেলে, ভীষণই লাভলি একটা ছেলে, মানে খুবই বাবলি, লাভ লাভলি বাবলি বলি আমরা যাকে, সেরকমই।
হ্যাপি বার্থডে শম্ভুদা, তাড়াতাড়ি বিয়েটা কর, আমরা যাই একটু খাওয়া দাওয়াটা করি। কতদিন আর ওয়েট করাবি? বৌদিও ওয়েট করে আছে, আমরাও ওয়েট করে আছি। বৌদিরা দেখা পাচ্ছি না, বৌদিও আসতেছে না, আমাদেরকেও ডাকতেছিস না যে আমরা যাবো একটু নাচানাচি করবো, খাওয়া দাওয়া করবো।
ও শম্ভুর খুব ফেভারিট একটা ভাই, ও খুব ভালোবাসে শম্ভুকে, আর শম্ভু ওকে খুবই ভালোবাসে।
কবে যে বিয়েটা করবি, বিয়েটা লাগাই বা তাড়াতাড়ি, কমসে কম দয়াটা করে একটু বিয়েটা লাগা।
তো এবার ও উইশ করছে।
কত বছর, অনেক বছর তো হইলো না, প্রায় বারো বছর ধরে তো প্রেম করলি, আর কবে থেকে কত কতদিন করবি? সেই বুড়াদির হলো বিয়ের থেকে এক যুগ পার হয়ে গেছে। বুড়াদির বিয়ের সময় আমি শুনছি তুই প্রেম করিস, বৌদির সাথে তখনকার কথা বলছি, আজকে কত বছর?
আর ওর মুখেও একই কথা যে ওর দাদাভাই কবে বিয়ে করবে, কারণ অনেকদিন হয়ে গেছে আমাদের সম্পর্কের।
আর বৌদি পৃথা বৌদিকে তো একবার আনবি, বিয়েটা কর, তাইলে না আসতে পারবে, নাহলে তো আসতেও পারতেছে না, তোর জ্বালায় তো আসতেও পারে না।
তো প্রত্যেকবারই এই একটা কথাই বলছে বারে বার, ওরা সবাই মিলে এটাই বলছে।
তুই বিয়ে না করলে আসতে পারতেছে না, তারপরে তোকে দরকার নেই, তারপরে তুই না আসলেও চলবে, আমি বৌদিকে বলে বৌদি একাই চলে আসবে, তোর তো দরকার নাই।
আর এর মধ্যে কোনো একদিন বোধহয় শম্ভু ওর ফোনটা ধরেনি, সেটা নিয়েও বলেছে।
এমনিও তুই কোনো কাজের না, অকাজের লোক, ফোন করলেও ধরিস না।
ভালোভাবে থাকিস, খাওয়া দাওয়া করিস, আর বিরিয়ানিটা ভদ্রলোকের মধ্যে পাঠাই দিবি। বিরিয়ানিটা যাতে অনলাইনে যাতে ডেলিভারি হয় বাড়িতে, ঠিক আছে?
আর ওরা একটু বিরিয়ানি খেতে ভালোবাসে, তো বিরিয়ানিরই দাবি ওদের।
বার্থডে পার্টিটা যদি না হয় তারপরে দেখা যাবে।
শুভ জন্মদিন শম্ভু।
আর সবার শেষে এসেছি আমি। আমার উইশ তো আমার বেস্ট পারসন বা বেস্ট ম্যান যেটাই তোমরা বলো না কেন, আর সবটাই ওর জন্যে।
শেষে আমি আসলাম বলতে। তো দিনটা বারবার ফিরে আসুক তোর জীবনে, আর যা যা চাওয়া আছে তোর, যে ইচ্ছেগুলো আছে সব ইচ্ছে যেন পূরণ হয়।
তো তোমরা শুনে নাও আমি কি বলেছি।
আমি ইউনিভার্সের কাছে এটুকুই বলবো যে তোর যা যা না পাওয়া আছে এত দিনে সব পাওয়া যেন পূরণ হয়। আর আমাদের সাথে তো গোবিন্দ আছেই, আমার আমাদের ছোট্ট গোপাল আছে, তো আশা রাখি গোপাল আমাদের দুজনেরই ইচ্ছেগুলোকে পূরণ করবে। আর আমি মনে করি যে খুব শিগগিরই এই দিনটা হয়তো আমরা দুজন একসাথেই সেলিব্রেট করতে পারবো। আমি ভগবানের কাছে এটুকুই বলি, খুব ভালো থাক, সুস্থ থাক, এই দিনটা যেন বারবার তোর জীবনে ফিরে আসে, আর সবকটা জন্মদিন যেন আমি তোর সাথে সেলিব্রেট করি। I mean আমি যেন তোর সবকটা জন্মদিনে ঠিক এইভাবেই তোর পাশে থাকতে পারি। God bless you, happy birthday again.
আর এরপরে ওর বাড়িতে আমি গিয়েছিলাম গতকালই দুপুরবেলা, যতটুকু পেরেছি ওকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আসলে ব্যাপারটা হচ্ছে ওদের বাড়িতে একটু কাজ চলছে, মানে বাড়ি ঘর রিপেয়ারের কাজ চলছে, তো সমস্ত জিনিসগুলো ওলট পালট করে রাখা হয়েছে। প্লেট খুঁজে পাওয়া যাচ্ছে তো বাটি খুঁজে পাওয়া যাচ্ছে না, বাটি খুঁজে পাওয়া যাচ্ছে তো প্লেট খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই খুব হ্যাপাজার্টলি সব কিছু করেছি। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, ভিডিও দেখে বুঝতেই পারছো একটু মানে যাকে বলে ওলট পালট হয়েছে, কিন্তু তবুও চেষ্টা করেছি ও এই দিনটা মানে ভালো করে সেলিব্রেট করার, ওর সাথে সেলিব্রেট করার। এখানে তোমরা মিস্টার মজুমদারের মাকে দেখতে পাবে, এখানে ওর মাকে খাইয়ে দিচ্ছিল কেক, আর তারপরে ও আমাকে খাইয়ে দিচ্ছিল। আর আমি বলছিলাম যে আমি এতটা খেতে পারবো না। তো আমার জাস্ট মুখটা দেখো। ভিডিও কেমন লাগলো জানিও, সবাই ভালো থেকো।